নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আজকের মতামত। আজকের শীর্ষক বত্রিশ নম্বর ধানমন্ডি আজ ইতিহাস। বত্রিশ নম্বর ধানমন্ডি আর নেই বললেই চলে। ধ্বংসস্তূপ যা পড়ে আছে তা সরিয়ে দিলেই ভালো, কারণ ধ্বংসস্তূপ খন্ডহর অনেক কথা মনে করিয়ে দেয়, অনেক ইতিহাস এসে হাজির হয়। এই বাড়িতেই নাকি আগরতলা ষড়যন্ত্রের সেই নায়ক থাকতেন, যিনি সেই কবেই এক স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন, দেখেছিলেন। আবার এই বাড়িতেই নাকি এনে হাজির করা হয়েছিল সিরাজ সিকদারকে। এই বাড়ি থেকেই নাকি তাকে বের করে নিয়ে যাবার পরে তার গতিবিধির আর কোনো খোঁজ মেলেনি, সাভারের কাছে মৃতদেহ মিলেছিল। এই বাড়ির মালিকই নাকি বলেছিল, খান সেনা ধর্ষিতা মহিলার পিতৃপরিচয়হীন সন্তানের নামের পাশে আমার নাম থাকুক, আমার পরিচয় নিয়ে বড় হোক তারা। আবার এই সেই ধ্বংসস্তূপ যেখানে বসে সেই দলিলের সূত্রপাত যা দেশের বাকি সব রাজনৈতিক দলকে বাতিল করে এক দলের এক সরকারের কথা লেখা হয়েছিল। বাকশাল। বাংলাদেশে গিয়ে আমার বত্রিশ নম্বর ধানমন্ডির চেয়েও মুক্তিযুদ্ধ জাদুঘরের কথা বেশি মনে আছে। মনে আছে সেই ঘরটার কথা যেখানে ডাঁই করে রাখা আছে মুক্তিযোদ্ধা খানসেনাদের অত্যাচারে মৃত মানুষের খুলি, রাখা আছে মুক্তিযোদ্ধাদের ব্যবহার করা অস্ত্রশস্ত্রগুলো। সেই লড়াইয়ের কথা, সেই স্বাধীনতার লড়াইয়ের কথা। মিউনিখের কাছে ডাহাউ কনসেন্ট্রেশন ক্যাম্পের সেই ঘর অক্ষত রাখা আছে যেখানে মানুষকে ঢুকিয়ে গ্যাস পাইপ দিয়ে পাঠানো হতো বিষাক্ত গ্যাস। শয়ে শয়ে মানুষ একবারে মারা যেত, তাদের চিৎকার বাইরে আসতো না, শোনা যেত না। তারপর তাদের একসঙ্গে জ্বালিয়ে দেওয়া হতো। সেই বীভৎস ইতিহাস তো ভেঙে মুছে ফেলা যায় না।
আর ভাঙলে তার ইতিহাস ফিরে ফিরে আসে। এটাও তো ঠিক যে পিতৃপুরুষের বসতবাটি অবহেলায় এক খণ্ডহর হয়ে থাকলেও মনে তো পড়ে ওইখানে ছিল পালকি, ওইখানে ছিল গোয়াল, আর সেইখানে ছিল ধানের গোলা। কত শত স্মৃতি হু হু করে ছুটে আসে মগজের দখল নিতে। তাই ওই ভাঙাচোরা কঙ্কালসার চেহারা পড়ে থাকলে তা চট করে এক গুলিবিদ্ধ দেহকে মনে করিয়ে দেবে, এক মুক্তিযোদ্ধার ক্রমশ অগণতান্ত্রিক হয়ে ওঠার দিনগুলোকেও মনে করিয়ে দেবে। সব মিলিয়ে এক অস্বস্তিকর ব্যাপার হবে যখন আমরা ধানমন্ডির লেন দিয়ে হাঁটব। কাজেই সমান করে দেওয়া হোক, যেমনটা আমাদের দেশেই একেবারে সমান করে দেওয়া হয়েছিল বাবরি মসজিদ। কোন কালের বাবর, তার কোন সেনাপতি, আর সেই মসজিদের তলায় এক কাল্পনিক এক মিথ চরিত্রের আতুর ঘর ভেঙে সমান করে দিয়েছিল উন্মাদেরা। সেখানে আর এক উদ্ধত গর্বের সৌধ বানানো হয়েছে, যা এক ধর্মনিরপেক্ষ দেশের চল্লিশ বিয়াল্লিশ কোটি সংখ্যালঘু মানুষদের প্রতিদিন মনে করিয়ে দেবে হিন্দু ধর্মের সুপ্রিমেসির কথা, মনে করিয়ে দেবে সেই ভাঙনকালের কথা। ভাঙা হয়েছিল এটা ঠিক, কিন্তু এটাও তো ঠিক যে সেই ভাঙনকালে বহু মানুষ এই অর্বাচীন কাজের বিরোধিতাও করেছিল। বহু মানুষ সেদিন থেকেই এই আরএসএস বিজেপির হিন্দুত্ব এজেন্ডার বিরুদ্ধে লাগাতার কথা বলে যাচ্ছে, এখনো বলছে। সেই বর্বক অরাজক কাজ এখনো এক চেতনা যা হাতুড়ির মতো মাথায় ঘা মেরে প্রতি ছয় ডিসেম্বর আমাদের এক লাগাতার লড়াইয়ের শপথের কথা মনে করিয়ে দেয়। চেতনার বার্ষিক রিনিউয়াল বললেও ভুল হবে না। কিন্তু ধানমন্ডির কথায় এই ধান বাঁধতে বসলাম কেন? বসলাম কারণ সেই কবে মুজিবকে হত্যা করা হয়েছে, পঁচাত্তর, বঙ্গবন্ধু মুজিবকে উনিশশো পঁচাত্তর সালে। তারপর ক্ষমতা বদলেছে বারবার, ছাত্ররা রাজপথে এসছেন বারবার। অত্যন্ত ঘনিষ্ঠভাবে সেসব খবরের দিকে আমার আমার অন্তত নজর ছিল। বাকশাল নিয়ে তীব্র সমালোচনা অনেকেই করেছেন, আমারও তা অনেকেই অনেকাংশে জায়েজ বলে মনে হয়েছে সেই সমালোচনাগুলো। কোথাও মনে হয়েছে মুজিব স্বৈরতন্ত্রের পথে হাঁটা দিলেন না তো, তখন মনে হয়েছে। মাথায় রাখুন, প্রায় একই সময় আমাদের দেশেও এক স্বৈরতন্ত্র খাড়া হচ্ছে, মাথা তুলছে। ভারতবর্ষ সেই স্বৈরতন্ত্রকে পরাজিত করেছিল, সে এক নির্মম পরাজয়। আমাদের দেশের যাদের মনে নেই, বাংলাদেশের যারা জানেন না তাদের বলি, কলকাতা থেকে দিল্লি পর্যন্ত ট্রেন যে রাস্তায় ছুটছিল তার দুধারে একটা আসনেও একটা আসনেও ইন্দিরা গান্ধীর কংগ্রেস জেতেনি। তারপরে সেই জরুরি অবস্থা যিনি জারি করেছিলেন, যার নির্দেশে অসংখ্য মানুষকে জেলে পোরা হয়েছিল, যার আমলে বহু মানুষ খুন হয়েছে, যার সাকরেদ সিদ্ধার্থ শঙ্কর রায় এই বাংলার ছাত্রদের, যুবকদের খুন করেছিল, লাশ ভেসেছিল টালি নালায়, চিত হয়ে ভেসেছিল সেই যুবকের লাশ যে মৃত্যুর আধ ঘন্টা আগেও জীবনানন্দের কবিতা পড়েছিল।
মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুড়ের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল। হায় শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ ভাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। আর কেঁদেছিল দ্রোণাচার্যের প্রেমিকা, ওইসব যুবক যুবতীর মা বাবারা, বোনেরা, ভাইয়েরা। লাশ ভেসেছিল টালিনালার জলে। সেই ইন্দিরা গান্ধীকেও চার অক্টোবর উনিশশো আটাত্তর, চার অক্টোবর উনিশশো সাতাত্তর দুর্নীতির দায়ে গ্রেপ্তার করা হয়েছিল। ষোলো ঘন্টার মধ্যে আদালতের আদেশে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল সরকার। তার বাড়িঘর ভাঙা হয়নি, যেমনটা ভাঙা হয়নি এখনো মুম্বাইতে কায়েদে আজম জিন্নার বাড়ি, যার ডাকে দেশ ভাগ হয়ে গেছে, সেই জিন্নার বাড়ি এখনো অক্ষত। আচানক মনে পড়ে না সেই জিন্নার কথা, মুম্বাইতে গেলেও না, হঠাৎ কোনোদিন কখনো কদাচিৎ কারোর মনে পড়ে যায় ওই যে ওই যে কায়েদে আজম জিন্নার বাড়ি, বিস্মৃতিতে চলে গেছে। জন্মদিন নয়, মাঝে সাঝে মৃত্যুদিন এলে মনে পড়ে ইন্দিরা গান্ধীর কথা, কিন্তু ভাঙার একশো বছর পরেও মনে থাকবে বাবরি মসজিদের কথা। একশো বছর পরেও ওই ধানমন্ডিতে যেতে যেতে এক শিশুকে তার মা বলবেন ওই বাড়িতে শেখ সাহেব থাকতেন। অবজ্ঞা করুন, ঘৃণা করুন, ভালোবাসুন, যাই করুন, হে ভাঙনের উদ্গাতারা, আপনারা শেখ সাহেবকে বত্রিশ নম্বর ধানমন্ডিকে ইতিহাসের পাতায় তুলে দিলেন। যেমন ইতিহাসে ইন্দিরা গান্ধীর এই স্বৈরতন্ত্রের কথা মুছে যায়নি, তার জন্মদিন মনে নেই বটে, কিন্তু পঁচিশে জুন এলেই মনে পড়ে যায় জরুরি অবস্থার কথা। তা ফিরে ফিরে আসে, সময় অসময় বারবার ফিরে এসেছে। এটা তো ঘটনাই যে মুজিবুর রহমান বাকশাল ছিল আদতে এক স্বৈরাচারী ধারণা, তার জন্য তার সে তীব্র সমালোচনা হোক। গান্ধীজির সমালোচনা আমরা করি না? করি তো। হাসিনার আমল ছিল এক স্বৈরতান্ত্রিক শাসন, অসংখ্য মানুষকে গুম খুন করা হয়েছে, তার বিচার হোক, পালিয়ে গিয়ে বাঁচবে কি করে, কোথায় আশ্রয় নেবে? এই ইতিহাসের মুখোমুখি তাকে দাঁড়াতেই হবে। কিন্তু তার জন্য এক আবাস, এক বাড়ি ভেঙে আসলে সেই বাড়ির মালিককে, সেই ধারণাকেই গুরুত্ব দেওয়া হলো। এবং এটা এক আইন বিরোধী কাজ। দেশের কার্যনির্বাহী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এক বিবৃতিতে জানিয়েছেন, সাত ফেব্রুয়ারি ঢাকা ওনার চিঠির তারিখ। অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। এই বিবৃতি এসেছে। অর্থাৎ অন্তত জানা গেল, ভাঙার আটচল্লিশ ঘন্টা পরে হলো জানা গেল যে এই ভাঙা, এই অরাজক অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার তারা সমর্থন করছেন না। হ্যাঁ, সরকার, আইনের সরকারের এটাই তো বলা উচিত, তারা সেটা বলেছেন। এবারে আসুন একটু অন্য দিক থেকে বিষয়টাকে দেখা যাক, কারণ একদিক নয়, একমাত্রিক নয় এই ঘটনা। কেন সোভিয়েত বিপ্লবের পরেই বংশশুদ্ধ খুন করা হয়েছিল জার এবং তার সন্তানদের? সেই অভিশপ্ত রাতের কথা মনে করুন তো। জার নিকোলাস দ্বিতীয়, জারিনা আলেন্দ্রা আলেকজান্দ্রা আর তাদের পাঁচ সন্তানকে নিয়ে যাওয়া হলো বাড়ির তলায় সেলারে। সেখানে সৈন্যরা এতগুলি চালিয়েছিল যে তারা বুঝতেই পারেনি কজন মরেছে, কজন বেঁচে আছে। ওলগা, তাতিয়ানা, মারিয়া, আনাস্তাসিয়া আর তেরো বছরের আলেক্সেই ঠিক কতটা ঠিক কতটা অত্যাচারী ছিল। তাদের লাশ সেখানে পড়েছিল। জার ছিল তো, তাদের অত্যাচার ছিল, জারিনা ছিল, তিনিও তো সঙ্গে নিয়েছিলেন। এই বাচ্চারা কতটা অত্যাচারী ছিল, তাদের লাশ কিন্তু পড়েছিল। কেন গুঁড়ো করে দেওয়া হয়েছিল বাস্তিল দুর্গ? তা কেন হয়ে উঠল মানুষের সুরক্ষিত বসতি? কেন হয়ে উঠল না? মানুষ তো সেখানে গিয়ে বসবাস করতে পারতেন। একটা দুর্গ ছিল, ইট পাথরের বাস্তিল দুর্গ, আর কারাগার হয়ে উঠেছিল এক অত্যাচারের প্রতীক, এক মূর্ত অত্যাচার খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। তাই মানুষ সেটাকে ভেঙে সমান করে দিয়েছিল। আর সেই বাস্তিল দুর্গের ধুলোও খুঁজে পাওয়া যায় না। একটা স্টেশন আছে বাস্তিল, কিন্তু সে ইতিহাসে অজর অমর অক্ষয়। কেন দুই জার্মানির মধ্যের প্রাচীর ভাঙা এক উৎসব হয়ে উঠেছিল? সেদিন রাতের কথা মনে আছে মনে আছে ছাত্র যুবকদের হাতে বিয়ারের গ্লাস, তারা ছুটে যাচ্ছে আর ভাঙছে সেই বিভেদের প্রাচীর, কালেকশন করছে মেমেন্টো, ভাঙা পাথরের টুকরো। অত্যাচার সহ্য করারও এক সীমা থাকে বই কি।
দীর্ঘদিনের বঞ্চনা আর অত্যাচারে জর্জরিত মানুষের বোধ নিখুঁত পাটিগণিত মেনে কাজ করবে এমন তো নয়। মানুষ উত্তাল, রুটি নেই, খাবার নেই, পাড়ির রাস্তায় সেই ক্ষুধার্ত মানুষকে কেক খাবার পরামর্শ যিনি দিয়েছিলেন তাকে গিলেটিনের মাথায় প্রাণ দিতে হয়েছিল। সারা দেশে খাবার নেই, জারের প্রাসাদে ফরাসি মদের ফোয়ারা, সারা দেশ জুড়ে জারেদের বিরুদ্ধে কথা বললেই জেল, মৃত্যু, সাইবেরিয়ায় নির্বাসন। মানুষ দখল নিল রাষ্ট্রের। সেদিন সেই ক্ষমতা দখলের পরে সেই অত্যাচারিত মানুষেরা ছেড়ে দেবে সেই অত্যাচারীদের? হ্যাঁ, সেদিনও ওই তেরো বছরের আলেক্সেইকে খুন করেছিল বলশেভিকরা, কমিউনিস্টরা। পূর্ব আর পশ্চিম জার্মানির মধ্যে সেই বিশাল বিশাল প্রাচীর যা টপকাতে গিয়ে বহু মানুষ প্রাণ দিয়েছে, ধারে কাছে এলেও গুলি করে মারা হয়েছে। সেই দম্ভের প্রাচীর ভেঙে দেয়নি মানুষ। যান না বার্লিনে, সেই প্রাচীরের ভাঙা টুকরো এখনো বিক্রি হয় সুভেনির হিসেবে। মুসোলিনি তো ছেড়েই দিন, তার বান্ধবীকেও পিটিয়ে মেরে উল্টো করে প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয়েছিল। চোদ্দ ঘন্টা ধরে ঝুলছিল সেই মৃতদেহ, কারোর সাহস হয়নি সেই দেহ নামানোর। কাজেই ইতিহাসে ভাঙাও আছে, গড়াও আছে, ইতিহাসে অন্যায় আছে, ন্যায়ও আছে, প্রতিশোধ আছে, মায়া মমতার কাহিনীও আছে, এক কোপে হেরে যাওয়া রাজার মুন্ডু কেটে নেওয়ার গল্পও আছে, আবার আলেকজান্ডার পুরুর মতো বীরকে ক্ষমা করেছিল, সেটাও ইতিহাসেই আছে। বত্রিশ নম্বর ধানমন্ডি বহুযুগ পরে হয়তো এক অবহেলা অবচ্ছেদ্যার মধ্যেই পড়ে থাকতো, শ্যাওলা পড়তো স্মৃতিতে, মানুষ ভুলে যেত। কিন্তু এই ভাঙনের পরে তা এক ইতিহাস। আর আপনি পক্ষেই থাকুন বিপক্ষেই থাকুন, ইতিহাসকে মোছা যায় না। মুছবেন কি করে? হাসিনার গুম খুনের কাহিনীগুলো, সেই জামানার প্রকাণ্ড দুর্নীতি আর লুটতরাজের বিবরণ ভুলে যাবে নাকি মানুষ? পলাতক এক রাষ্ট্রপ্রধান প্রতিদিন গুমড়ে মরবে, দেশে ফিরতে পারবে না, এই কি যথেষ্ট ছিল না? এক বাসভূমিকে ভেঙে গুঁড়ো করে সেই ইতিহাসকে তো আরো বড় করে দেওয়া হলো, যার কোটরে বাসা বেঁধে থাকবে অন্য বাকি সব অন্যায়েরা। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতামত আমি এখানেই শেষ করছি। নমস্কার।